Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি এবং সেটি হলো খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্সথ সেমিস্টারের lcc-two বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমি তোমাদের করব করাবো এবং সেই প্রশ্নটি হলো অন্তঃসলিলা গল্পে শকুন্তলা শকুন্তলা সেনের চরিত্র সম্পর্কে যা জানো লেখো। তাহলে প্রশ্নটি হলো অন্তঃসলিলা গল্পে শকুন্তলা সেনের চরিত্রের বিচার করো। দেখো, প্রথমেই বলি যে অন্তঃসলিলা ছোট গল্পটি বিশ্লেষণ করলে দেখা যায় যে এই গল্পের মুখ্য চরিত্র হলো কিন্তু শকুন্তলা সেন। তিনি হলেন একজন উদীয়মান বা উদীয়মান একজন সাহিত্যিক, সেই সবে লিখতে শুরু করেছেন, কিন্তু প্রথমেই তিনি সব পাঠক পাঠিকার মন জয় করে ফেলেছেন। অর্থাৎ তার লেখনির ক্ষমতা যে বিস্ময়কর সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই গল্পের যেহেতু তিনি মুখ্য চরিত্র, সেই কারণে গল্পকার সাবিত্রী রায় তাকে নানা দিক দিয়ে তার এই শকুন্তলা সেনের চরিত্রটিকে ফুটিয়ে তুলেছেন। কারণ এই এই চরিত্রটির ওপর ভিত্তি করেই এই গল্পটি কিন্তু গড়ে উঠেছে। শকুন্তলা সেনের ওই আশ্চর্যজনক সাহিত্য প্রতিভা ছাড়াও তার যে সমস্ত চারিত্রিক গুণাবলী এই গল্পে তার আচার আচরণের মধ্যে দিয়ে ফুটে উঠেছে, তাকে মূলত আমরা কয়েকটা দিক দিয়ে আলোচনা করতে পারি। প্রথমেই আমরা বলতে পারি যে শকুন্তলা সেনের জীবন যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব নানা ধরনের প্রতিকূলতায় তা পূর্ণ, নানা ধরনের প্রতিকূলতায় তা পরিপূর্ণ। কিন্তু তৎসত্ত্বেও তিনি প্রতিকূলতাকে অতিক্রম করে যেভাবে তার শিল্প সাধনাকে বা তার সাহিত্যকর্মকে এগিয়ে নিয়ে চলেছেন, তা নিঃসন্দেহে তার চারিত্রিক দৃঢ়তার কথাই তার চারিত্রিক দৃঢ়তার কথাই বলে। অর্থনৈতিক দিক দিয়ে তার বিশেষ কোনো সুখ স্বাচ্ছন্দ্য নেই। পারিবারিক দিক দিয়ে তিনি যে পরিবারের মধ্যে আছেন সেখানেও নানা ধরনের প্রতিকূলতা, তার বিশেষ স্বাধীনতা নেই। তার স্বামী তার প্রতি বিশেষ সদয় আচরণ করেন না, তার শাশুড়ি তার প্রতি মোটেই সদয় নন।
তার দেওর অর্থাৎ তার স্বামীর ভাই, সেও কিন্তু তার প্রতি যত যথেষ্ট সদয় নয়। তৎসত্ত্বেও তৎসত্ত্বেও শকুন্তলা সেন কিন্তু ভেঙে পড়েননি। অদম্য মনের জোরের ওপর ভিত্তি করে তিনি তার সাহিত্যকর্মকে এগিয়ে নিয়ে চলেছেন। আবার এই গল্পটি পাঠ করলে দেখা যায় যে আবার এই গল্পটি পাঠ করলে দেখা যায় যে শকুন্তলা সেনের চরিত্রের আরও একটি বিশেষ দিক হলো তার সহিষ্ণুতা। এত প্রতিকূলতা, এত শোষণ, এত অত্যাচার তার উপরে চলে, কিন্তু কোনোদিন তিনি তার প্রতিবাদ করেননি। সব কিছু মুখ বুজে সহ্য করে তিনি নিজ কর্মকে এগিয়ে নিয়ে চলেছেন। শকুন্তলা সেনের চরিত্রের আরো একটি দিক হলো এই যে যে তিনি কেবলমাত্র সাহিত্য নিয়েই সারাদিন কাটান না, সংসারের যাবতীয় কাজকর্ম তিনি করেন এবং তারই মধ্যে তিনি তার সাহিত্য সাধনাকে এগিয়ে নিয়ে যান। তার চরিত্রের আরো একটি দিক হলো এই যে তার বাস্তববাদিতা। তিনি যে সাহিত্যকর্ম রচনা করেন তার মধ্যে দিয়ে বাস্তবতার প্রতিফলন ঘটান, কোনো কাল্পনিক বিষয় নিয়ে তিনি কিছু লেখেন না। অর্থাৎ শকুন্তলা সেনের চরিত্রের আমরা এখানে যে পরিচয় পাই, সেই পরিচয়গুলির মধ্যে তার তার সাহিত্যগত দিক দিয়ে অবিস্মরণীয় প্রতিভা, তার তার সহিষ্ণুতা, তার মানসিক দৃঢ়তা, তার অদম্য মানসিক জোর বা মানসিক শক্তি, সহজ সরল সাদাসিধে মানসিকতা, গুরুজনদের প্রতি যথেষ্ট শ্রদ্ধামূলক আচরণ আমরা তাকে করতে দেখি এখানে। শাশুড়ি অত্যাচার করলেও তিনি কোনোদিন তার প্রতি কোনো অশ্রদ্ধা দেখাননি, স্বামীও তার অত্যা উপর অত্যাচার করলেও স্বামীর প্রতিও তিনি কোনো অশ্রদ্ধা দেখাননি। সবাইকে মানিয়ে নিয়েছেন তার একটা মিষ্টি ব্যক্তিত্ব দ্বারা। সুতরাং সুতরাং এই সব বৈশিষ্ট্যগুলো, তার এই চারিত্রিক দৃঢ়তা, তার এই সহিষ্ণুতা, তার সকলের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, তার নিঃস্বার্থ আত্মত্যাগ, এটা সবচেয়ে বড় জিনিস। সংসারের জন্যে তিনি সমস্ত কিছু দান করেছেন, ত্যাগ করেছেন এবং এইভাবে নিঃস্বার্থ সংসারের কাজকর্ম করে পরিবারের সমস্ত কিছু দাবি দাওয়া মিটিয়েও তিনি যেভাবে তার সাহিত্যকর্মকে এগিয়ে নিয়ে চলেছেন এবং যেভাবে পাঠক পাঠিকার মন জয় করেছেন তার অবিস্মরণীয় প্রতিভার দ্বারা, তা নিঃসন্দেহে তার চরিত্রকে উজ্জ্বল করে তুলেছে। সুতরাং এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে প্রখ্যাত লেখিকা সাবিত্রী রায় নিঃসন্দেহে শকুন্তলা সেনের চরিত্রকে এই সব দিকগুলি দিয়ে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যার উপর ভিত্তি করে অন্তঃসলিলা গল্পটি বিশেষ খ্যাতির অধিকারী হয়েছে। So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এইভাবে লিখতে হবে এবং এইভাবে লিখলেই ভালো নম্বর পাওয়া যাবে। তো তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে প্লিজ তাহলে এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.